আজকে লাস্ট ডে শুট, তোমরা জানো, তো সেই জন্য
কি করবো?
আমি যে মরে গেছি, কি দুঃখ করছি না।
না, পড়ে গেছে বলে দুঃখ করছি না।
কারণ এই শাড়িটাই পরেই আমি বেশি সিন করতাম।
গতকাল আমি যখন লাস্ট শট দিই মালিনী আর মালিনী,
সবিতা লুকে লাস্ট বার, চলো যাওয়া যাক।
তাহার দুটি পালন করা ভেড়া।
ও ঝাপসা আছে, ও আমাদের মতন রাজুদা বলতে, ও হ্যাঁ আছে, রাজুদা আছে।
আমার শরীরের উপর নির্ভর করছে
তুমি কি জামা এনেছো?
আমার তো তুই
তাহলে
মেকআপ রুমে এত মানে আর্টিস্টদের চেঁচামেচি হচ্ছে, ওরা ঘুরতে যাবে এই যে কোনো মানে সব প্ল্যান করছে, কথাই বলতে পারছিলাম না। তো এই যে সেই শাড়িটা পরবো, আমার সব থেকে প্রিয়, সব থেকে ভালো লাগার বা ভালোবাসার সেই শাড়িটা, কারণ এই শাড়িটাই পরেই আমি বেশি সিন করতাম। খুব কম আমি ওই রেড কালারের কুর্তি একটা পরে সিন করতাম, তোমরা যদি দেখে থাকো দেখবে। আর অকেশান হলে ভালো শাড়ি পরতাম, কিন্তু রেগুলার সিন করতাম এই শাড়িটাই পরে। তো অনেক স্মৃতি জড়িয়ে আছে, ভীষণ মন খারাপ হচ্ছে লাস্ট বারের মতো এই শাড়িটা পরবো। এরপরে মনে হয় একটা চেঞ্জ করাবে হ্যাপি এন্ডিংয়ের জন্য। তো এইটা লাস্ট বার পরছি, ভীষণই মন খারাপ, মানে আমি কি বলবো বুঝে পাচ্ছি না। মেকআপ হয়ে গেছে, হেয়ারটা করবো, আর ঘামও দিচ্ছে প্রচণ্ড, তো বেশি কথা বলবো না, ভালো লাগছে না, চেঞ্জ করে নিই।
এই ওই জায়গাটা কি বলতো পার্ট টাইম ওটা জানিস, ওটা শিফটিং ডিউটি।
এই যে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ সবিতা লুকে লাস্ট বার। চলো যাওয়া যাক।
কি করবো?
আমি যে মরে গেছি, কি দুঃখ করছি না।
না, পড়ে গেছে বলে দুঃখ করছি না, কিন্তু আমরা মিস করবো। মানে আমি
আচ্ছা তুই মরে গেছিস।
আমাদের এখানে হয়েছে ভাত, ডাল, পনির, আমের চাটনি আর মাটন। তো আজকে হেভি রমরমা মেজাজ, আজকে হেভি রমরমা মেজাজ, আজকে অনেক কিছু রান্না হয়েছে।
চেয়ার লাগছে।
বসছি, তুমি বসো না, তুমি বসো, আমি বসছি।
আরো তো থালাও লাগবে।
না না, বসো তাহলে।
এই সমীর, সমীর, बैठ जा, बैठ जा, बैठ जा।
হ্যাঁ বসছি।
না না না, তুই ওটা বসে যা, তাহলে গৌতম দা আর বিশ্বদা ওখানে বসে।
এইখানে বসে খেয়ে নেবো। যারা আমি যারা হাতে খেতে এখানে খেয়ে তাহলে তুই এখানে চলে আয়, এখানে বসে।
বিভুদা কোথায়?
দিয়ে উঠে, কারণ আমাদের আজকে লাস্ট ডে শুট, তোমরা জানো, তো সেই জন্য আজকে আমরা মাটন ভাত খেয়েছি মজা করে।
কোনো কমেন্ট আছে?
খেয়ে ঘামিয়ে গেছি।
মানে কাল থেকে এই দুষ্টুমিটা, এই চরিত্রটা থাকবে না, এই মেয়েটা থাকবে না।
হ্যাঁ, আমার গতকাল আমি যখন লাস্ট শট দিই মালিনী, আর মালিনী নিজেকে মানে ওটা বলবো না, ওটা দেখতে থাকবেন আমাদের সঙ্গে। কিন্তু যখন চলে যাচ্ছিলাম তখন লাস্ট শট দিচ্ছিলাম মালিনী হিসেবে, তখন মনে হলো যে মালিনীকে চিরকালের জন্য টাটা বাই বাই করছি। তো একটু তো কষ্ট হয়, কারণ ওই চরিত্রের।
দর্শক যদি এইভাবে আমাদের মন দেয়, মন দিয়ে আমাদের সিরিয়াল দেখে, ব্যাস এইটুকুই বলার।
কি বলবো আমি বলবো যে এই জার্নিটা খুব ভালো ছিল, এই চরিত্রটা আমার খুব কাছে। আমি কালকেই ভাবছিলাম যে প্রত্যেকটা চরিত্রই যখন আমরা করি লাস্ট দিনটা খুব সেটাকে তো ভালোবেসে ফেলি এবং সেটা অন্তর থেকে সেটা
হ্যাঁ, মানে দুই মা দুই মায়ের।
হয়তো এই এক সপ্তাহ দু সপ্তাহ আগে বাট মাঝে মাঝে সময় পেতাম না। আমাদেরকে তো খবরই এক সপ্তাহ দু সপ্তাহ, কিন্তু তখন আমরা জানতাম না কি এরকম শেষ হবে।
বসে উঠে বলবো, শুধু মুখটা বদলে গেছে প্লাস্টিক সার্জারি।
একটুখানি।
থাকবো কি এখানে থাকবো?
হ্যাঁ, আমারও তাই মনে হয়।
এগোবো?
হ্যাঁ।
তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূল।
যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নি তাহারে তুলে।
আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা।
আমাদের এই নদীর নামটি অঞ্জনা।
আমার নাম তো জানে,
আমার নাম তো জানে গায়ে পাঁচজনে।
আমাদের সেই
দোয়েল এগিয়ে আয়, দোয়েল এগিয়ে আয় বাবার সঙ্গে।
শুধু তাহার নাম।
জয় জয় ওভারল্যাপ করছিস তুই।
আমাদের সেইটা বলো।
হ্যালো ফ্রেন্ডস, লাস্ট বারের মতো, লাস্ট শটের মতো একদম কমপ্লিট রেডি, আমাদের হ্যাপি এন্ডিং হবে, তাই এই শাড়িটা পরেছি। কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখা যাক, চলো তো এই শটে যাচ্ছি লাস্ট বারের মতো।
ফ্লোরে চলে যাই। এই যে একটা সুন্দর গাড়ি সাজিয়েছে বিয়ের জন্য, যা পুরোটা দেখানো হলো না।
আর এরা হ্যাঁ, আর হ্যাঁ, এরা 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 প্রত্যেকে এদের শুধু প্রতি কেন, আমার বাড়ির প্রত্যেকে মা, এদের প্রত্যেকের প্রতি আমি কৃতজ্ঞ।
এদের ক্ষমতা আমাদের কাছে ক্ষমতা কিছু না, প্রত্যেক সাফল্যের।
এদের জন্যেই এরাই আমার সাফল্যের পেছনে এরাই রয়েছে আর কি। আর এই সন্তানগুলো না শেষ করে
বলে প্রত্যেক
পুলিশ আসলেই খেলা ঘুরে যাবে।
Take 3।
Take 3 alternate.
আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, খেলা ঘুরে যাবে।
ওকে কাটো। নেক্সট ভিউ সোম, চলো যাই। Silence roll.
অন্ধকারটাও সবাই নিচ্ছে না, চাঁদও অত ছোট।
Silence roll.
লাস্ট প্যাক আপের পর আমি নন্দিনীদির বাড়ি যাচ্ছি, সবাই যাচ্ছি আমরা। যাই হোক, এই আমার খুব ইচ্ছা ছিল যে লাস্ট দিন যেন নন্দিনীদির গাড়ি করেই ফিরতে পারি, কারণ প্রায় দিনই আমি নন্দিনীদির গাড়ি করেই ফিরতাম, আরও অন্যান্য আর্টিস্টদের ফিরতাম, কিন্তু নন্দিনীদি একটা বেস্ট পার্সন। এখন বাড়ি যাওয়া হচ্ছে।
আসলে সবিতা ভীষণ মিষ্টি মেয়ে, সেজন্য ওর।
হ্যাঁ, কিন্তু আমাদেরকে অন্ধকারে না দেখা যাচ্ছে না।
হ্যাঁ,
একটু লাইটটা জ্বালাবে গো? এই লাইট জ্বালিয়েছে, আমাদেরকে হালকা হালকা দেখা যাচ্ছে। আসলে নন্দিনী
বুঝতে পারছে সবাই যে আমরা আমরা, তাই না?
হ্যাঁ একদমই তাই, তো জোর করে নিয়ে যাচ্ছে আমাকে, সবসময় জোর করে, খুব ভালোবাসে।
হ্যাঁ, জোর করেই নিয়ে যাচ্ছি। ওর উপরে আমার অধিকার আছে, সেজন্য জোর করে।